এই তাফসীর মাহফিলের যিনি জনক কোরআনের পাখি আল্লামা সাঈদীকে এই মঞ্চে, এই রেলওয়ে বাজারের মঞ্চে আল্লামা সাঈদীকে ফিরিয়ে দাও, এ কথা বলার কারণে আমার নামে মামলা পর্যন্ত হয়েছে। আমার ভাইরা, এই মামলা ডিসমিস করার জন্য আপনাদের বাড়ির পাশে লতিফ উকিল, কথা বল না কেন আপনারা, আমার কাছে তিন লাখ টাকা চাইছে। আসতে পান কেন? ভয় পান নাকি আপনারা? হাত করে কথা বলে ভয় পান নাকি আপনারা? যারা আলেমদেরকে লাঞ্ছিত করে, আলেমদেরকে অপমানিত করে, আলেমদেরকে কোরআনের মঞ্চে কথা বলতে দেয় না, এই লতিফ উকিল আমাকে কুত্তার বাচ্চা বলে গালি দিয়েছিল, এই লতিফ উকিল আমাকে হারামজাদা বলে গালি দিয়েছিল। আজকে বলতে চাই, কোথায় তারা? স্টেজে আসো, জিহ্বা টেনে ফিরে ফেরা হবে। কথা কি বলবো? তুই হাত তুলে কথা বলতে হবে, কথা কি বলবো? যারা আলেমদেরকে লাঞ্ছিত করেছে, আমরা আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা মুফতি আমির হামজাকে তিন বছর পাই নাই, আমরা মিজানুর রহমান আজহারীকে চার বছর পাই নাই, আমরা আল্লামা সাঈদীকে তেরোটি বছর অপেক্ষায় ছিলাম, আবার ময়দানে ফিরে আসবে। জাহান্নামের বাচ্চারা, হারামজাদার বাচ্চারা আল্লামা সাঈদীকে আমাদের মাঝে ফিরে আসতে দেয় নাই। ওই পরাজিত শক্তিকে দ্বিতীয়বার আবার বাংলার মাটিতে কোন ক্রমে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আরে গরম পানি এনে দাও।
সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আজকের নাম সহ আমি উল্লেখ করতে চাই কারা কারা নির্যাতন করেছে ইসলামের বিরুদ্ধে কথা বলেন। এই পাশে অস্ত্রে চেয়ারম্যান ছিল, অস্ত্রে চেয়ারম্যান কত বড় আল্লাহর ওলি ছিল নাকি? হ্যাঁ, ওর বুক ফাটা, পিঠ ফাটা। আমি কোরআন হাতে নিয়ে বলছি, অনেকে বলেছিল আবুল হাসান দোহারি ওয়াসলে চেয়ারম্যানের কাছে মাপ চেয়েছে। আমি কোরআন ছুঁয়ে বলছি, আমি কোরআন ছুঁয়ে বলছি, ওয়াসলে চেয়ারম্যানের কাছে যদি আমি মাপ চেয়ে থাকি, আল্লাহ যেন আমার জবান বন্ধ করে দেয়। কথা বলেন না কেন আপনারা? কোরআন ছুঁয়ে থেকে আর কি বলবো?
এরপরেও কি আপনাদের বিশ্বাস হয় না? হাত তুলে কথা বলে, বিশ্বাস হয় না? তাহলে এবার আসল কথা শোনেন, আসল কথা শোনেন। আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাই, আমরা কখনো আলেমরা কোনোদিন কারো কাছে মাথা নত করে নাই। আমাদের নবী এই শিক্ষা আমাদেরকে দেয় নাই, আমার ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় নাই, আমাদের উত্তরসূরি আল্লামা সাইদি আমাদেরকে সেই শিক্ষা দেয় নাই। আমরা জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, তেরো বছর জেল কাটতে পারি, পরিবার ছাড়তে পারি, সন্তানকে এতিম বানাতে পারি, তারপরেও আল্লামা সাইদির স্বপ্ন বাংলার জমিনে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই কথা বলেন ঠিক কি? সেই দিনের জন্য আমাদের আর অপেক্ষা করতে হবে? কথা কয় না, কথা কয় না। সময় এসেছে, জমিন এখন ফাঁকা, জমিন এখন উর্বর হয়ে গেছে, এখন ফসল ফলানোর সময়। কথা কয়, জমিন যখন হাহাকার করে পানির জন্য, মানুষ বলে আল্লাহ একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও। যেই আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেয়, মানুষ তখন লাঙ্গল নিয়া গরু নিয়া ময়দানে নেমে পড়ে। কথা কি হাসা না মিছা? এটা যদি আপনারা বোঝেন যে জমিন এখন ক্লিয়ার, ফসল এখন হবে, আমরা আর দেরি করব না। এখন আপনাদের কাছে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে বাধা দেওয়ার এখন কি এমন কেউ আছে? আছে, আছে, এখনো বাধা দেওয়ার আছে। গত দুই দিন আগে আপনারা দেখেন নাই আলিপুর, কোন জায়গায়? আলিপুর, আলিপুর। আজকের আমি আপনাদেরকে বলতে চাই, তিনি যেই দলেরই হোক সেটা ডাজ not matter, এটা আমার দেখার বিষয় নয়। তিনি কোন মাফের মানুষ এটাও আমার দেখার বিষয় না। তিনি শিক্ষিত না মূর্খ এটাও আমার দেখার বিষয় নয়। তিনি কোন পজিশনের মানুষ এটা আমার দেখার বিষয় নয়। কারণ কোরআন থেকে তোমার সম্মান বেশি নয়, আল্লাহর নবী থেকে তোমার সম্মান বেশি নয়, আমার আল্লাহ থেকে তোমার সম্মান বেশি নয়, একজন আলেম থেকে তোমার সম্মান বেশি নয়। আমি আজকের এই মঞ্চে কথা বলতাম না, আজকের এই মঞ্চে আমি কথা বলতাম না, আমাকে নিষেধ করা হয়েছে। আজকের মাহফিলের অতিথি সেই চেয়ারম্যান, তার নাম যখন আসলো বলছে হুজুর এটা তো দুই তিন মাস আগে হয়ে গেছে, এজন্য কিছু করার ছিল না।
কিন্তু আমার মুসলমান ভাইরা, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান একবার নেয়, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, একজন আলেমকে স্টেজে ডাইরেক্ট যারা অপমান করে, গালি দেয়, নামিয়ে দেয়, মেরে ফেলার হুমকি দেয়। আমার বোন বলতেছে, সাতক্ষীরার মানুষ, আমরা যদি আবার যদি জাগরণ না হই, আমরা যদি আবার প্রতিবাদের ঝড় না তুলি, আমি খালি অপেক্ষায় ছিলাম ওই দিন যদি আমি স্টেজে থাকতাম ওর খবর ছিল। কথা বলে না কেন, ঠিক কিনা? কবির বিন সামাদ তো কিছু বলেনি, মোস্তফা মাহবুবুল আলম ভাই তো কিছু বলেনি। আমি এমন ব্যক্তি, আমার সামনে ইসলামকে গালি দিবে, আলেমকে গালি দিবে, প্রয়োজনে আমি শহীদ হব, রক্ত দেব, এরপরে ওকে ছেড়ে দিতাম না, দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আসতাম। কথা বল। স্বৈরাচার পালিয়ে গেছে, এখন এই সময় এসে যদি ওই হুজুররা চুপ থাকে, ও হুজুরই দাওয়াত দেবেন না। কথা বল না কেন আপনারা, কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, তাহলে উম্মতের আসল মিশন কি? আল্লাহ পাক জানাচ্ছেন, যখন তোমরা কোথাও সমাধান খুঁজে না পাও, কোথাও যদি সমাধান খুঁজে না পাও, সর্বশেষ তোমরা আমার আল্লাহ, আমি আল্লাহ এবং রসুলের কাছে ফিরে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন কারীমে পাঁচ নম্বর পারা।